হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 83 বা 83তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের অষ্টচত্বারিংশ বা 48তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম যুগস্থ কুরু কর্মাণি সঙ্গম ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধিও সিদ্ধিও সমভূত্বা সমত্বম যোগ উচ্যতে। আবার পাঠ করছি। যুগস্থ কুরু কর্মাণি সঙ্গম ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধিও সিদ্ধিও সমভূত্বা সমত্বম যোগ উচ্যতে। অনুবাদ: হে অর্জুন, ফলভোগের কামনা পরিত্যাগ পূর্বক ভক্তিযোগে স্থিত হয়ে স্বধর্মবিহিত কর্ম আচরণ করো। কর্মের সিদ্ধি ও অসিদ্ধি সম্বন্ধে যে সমবুদ্ধি তাকেই যোগ বলা হয়। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট পরামর্শ প্রদান করছেন যে তিনি যেন ফল ভোগের যে কামনা, অর্থাৎ কর্মের ফলের যে বাসনা, সেটা পরিত্যাগ করে ভক্তি যোগে স্থিত হয়ে, অর্থাৎ ভক্ত হয়ে স্বধর্মবিহিত কর্ম আচরণ করতে, তার স্বধর্ম, তার নিজের ধর্ম যে কর্ম করতে বলছে সে কর্ম সে আচরণ করতে বলছে। কর্মের সিদ্ধি এবং অসিদ্ধি, অর্থাৎ সফলতা এবং বিফলতা সম্বন্ধে সমবুদ্ধি হতে, অর্থাৎ সফল হলে সে যেরকম মনোভাব নিয়ে থাকবে, বিফল হলেও সে একই মনোভাব নিয়ে থাকবে, সেই মনোভাবটি হচ্ছে যোগ বলা হয়। এবং এই মনোভাব যে ব্যক্ত করে তাকে হচ্ছে যোগী বলা হয়। ভগবান এই বিষয়টা এখানে প্রতিপন্ন করেছেন। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগে যুক্ত হয়ে কর্ম করার নির্দেশ দিচ্ছেন। আর সেই যোগ বলতে কি বোঝায়? যোগের অর্থ সর্বদা চিত্ত চাঞ্চল্যকারী ইন্দ্রিয় সমূহ সংযম করে একাগ্রচিত্তে পরমেশ্বরের ধ্যান করা। পরমেশ্বর কি? পরমেশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর যেহেতু তিনি নিজেই অর্জুনকে যুদ্ধ করতে আদেশ করছেন, সুতরাং সেই যুদ্ধের ফলাফল নিয়েও অর্জুনের চিন্তা করার কিছু নেই। লাভ অথবা জয় হচ্ছে শ্রীকৃষ্ণের ইচ্ছাধীন। অর্জুনের কর্তব্য কেবল শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে যুদ্ধ করা। শ্রীকৃষ্ণের আদেশ পালন করাই প্রকৃত যোগ এবং কৃষ্ণ ভাবনামৃত নামক পন্থার মাধ্যমে তা অনুশীলন করা হয়। কৃষ্ণ ভাবনামৃতের প্রভাবেই কেবল অহংকার মুক্ত হওয়া সম্ভব। ভগবানের দাসত্ব বা ভগবানের দাসের দাসত্ব স্বীকার করতে হবে, সেটি কৃষ্ণ ভাবনায় কর্তব্য পালনের যথার্থ পন্থা।
যা একান্তভাবে যোগ সাধনের পরম সহায়ক। অর্জুন ছিলেন ক্ষত্রিয় এবং তাই তিনি বর্ণাশ্রম ধর্মের আচরণ করছিলেন। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, বর্ণাশ্রম ধর্মের একমাত্র উদ্দেশ্য শ্রী বিষ্ণুকে তুষ্ট করা। জড়জগতের নিয়ম অনুসারে নিজের সন্তুষ্টি বিধানের জন্য প্রয়াস না করে কেবল শ্রীকৃষ্ণকেই সন্তুষ্ট করা উচিত। তাই শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট না করলে বর্ণাশ্রম ধর্মের আচরণ অনুষ্ঠান সঠিকভাবে পালন করা হয় না। পরোক্ষভাবে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার নির্দেশ অনুসারে কর্ম করার জন্যই পরামর্শ দিয়েছিলেন। তো এই বিষয়ে আমরা যেটা বুঝতে পারলাম যে ভগবান পূর্বে বলেছি, এখনো বলছি, তাকে হচ্ছে স্বধর্ম বিহিত কর্ম আচরণ করতে বলছেন, ফলভোগের আশা পরিত্যাগ করে এবং লাভ ক্ষতি, জয় পরাজয় বা হচ্ছে সফলতা এবং বিফলতা, অর্থাৎ সিদ্ধি ও অসিদ্ধিতে সেজন্য সমপর্যায়ভুক্ত থাকে, সমবুদ্ধি সম্পন্ন থাকে, এটা ভগবান পরামর্শ দিচ্ছেন। আর অর্জুন যেহেতু ছিলেন ক্ষত্রিয় এবং সে বর্ণাশ্রম ধর্মের আচরণ করছিলেন, সেজন্য তার ধর্ম হচ্ছে যুদ্ধ করা, আর তাছাড়া ভগবানের আদেশ পালন করাও হচ্ছে ধর্ম। সেই বিষয়টাও তাকে স্মরণ করে দিয়েছেন এবং তাকে যুদ্ধে উদ্বুদ্ধ করছেন। তো আজ এই পর্যন্তই। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কিংবা যে কোনো কিছুতে কোনো কিছু ভুল থেকে থাকলে, ত্রুটি থেকে থাকলে, বাদ পড়ে গেলে কিংবা অভাব পড়ে গেলে সেটা আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সেটা ধরিয়ে দেওয়ার প্রচেষ্টা করবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনা। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।